দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটের একেবারে শেষ সময় রয়েছে। তো শেষ সময়ে আসলে শাহিওয়াল জাতের বাছুর গরু দামটা কমে নাকি বাড়ে, কেমন দামে কেনা বেচা হয়, আমরা সেই ধারণা দেব আপনাদের। আর আজ সোমবার ১৮ সেপ্টেম্বর ২০২৩। আমরা সামনে দেখছি দুইটি বেশ সুন্দর শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর নিয়ে আছে। এই পাশে রায়হান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা, আজকে টোটাল কয়টা নিয়ে আসছিলেন?
আজকে টোটাল 6টা ছিল, 2টা বিক্রি হয়েছে আর 4টা আছে। এখানে 2টা, ওখানে 2টা ছোট আছে।
ও পাশে দুইটা। আচ্ছা, তো আজকের বাজারটা কেমন গেল?
খুব একটা ভালো না ভাই, শুরুতে একটু ভালো ছিল, পরে একবারে কাস্টমার।
পরে একটু কাঁচা ব্যবসা, মানে কাঁচার হয়ে গেছে। আচ্ছা, তো মোটামুটি এখন আছে এইটা একটা। আচ্ছা, এটা কত চাচ্ছিলেন বলেন তো?
দুইটাই ভাই।
জোড়া জোড়া এটা এবং এইটা, তাহলে এইটা আর এইটা, এই জোড়াটা কত চাওয়া হচ্ছে শেষ সময়ে?
ভাই চাওয়া দাম 45,
1,45,000, 1,45,000 চাওয়া। আচ্ছা, কাস্টমারে কত বলে?
কাস্টমারের 32 পর্যন্ত দাম হচ্ছে ভাই।
32। শুরুতে কত বলছিল?
শুরুতে 34 পর্যন্ত দাম বলছিল,
34 বলছিল, দেন নাই। আর এখন শেষের দিকে 32, 2000 কমে গেল।
32,
এখন লাস্ট কত হলে দেওয়া যাবে?
35-এর কম দেওয়া যাবে।
35-এর কম দেওয়া যাবে না। তাহলে সর্বশেষ 35, 1,35,000। এটা একটা আর এটা একটা।
ডাবল লাভির গরু ভাই,
হ্যাঁ, ডাবল নাভি লাস্ট
দুইটাই নেপালি গির জাতের অরিজিনাল
গির্জাতের 1,35,000। এটা এবং এইটা। এগুলো এক একটা বয়স কেমন হবে ভাই?
ভাই। এগুলা 7 মাস হবে ভাই।
7 মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা রায়ন ভাই, এখন যদি কেউ যোগাযোগ করতে চায় একটু মোবাইল নাম্বারটা দেন তো।
আমার নাম্বারে যোগাযোগ করলে পাবে 013 15 16 58 83।
হ্যাঁ হ্যাঁ, 15 16 58 83।
এই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ সব হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর এটা ভাইয়া, এটা কত দাম চাচ্ছিলেন?
এটার দাম ভাই 72।
কত বলছিল শুরুতে?
শুরুতে 64, 64।
কত? 64, দেন নাই। আর এখন শেষ সময় কত বলছে?
না ভাই,
কত বলতেছে?
সময় এখন ওরকমই আছে ভাই, 63, 63।
কত? 63। লাস্ট কত হলে দিবেন এটা?
এটা 65 হলে দেবো।
65। 65। তাহলে সর্বশেষ 1,65,000 হলে,
না, শুধু 65 ভাই
ও সরি 65 হলে এটা বিক্রি হবে 65,000।
ছাড়ি দেবো।
এখানে কয়টা কাদের আপনাদের? এটা কার? এটা কার? আপনার ভাই? এটা কত কি চাইছিলেন বলেন তো?
আমার ভাই ৭৪।
70। কত বলে?
চাওয়া ৬৫ বলে।
65 বলে। 66,000 হলে এটা বিক্রি হবে। 66,000।
আগের বাজারে
আগের বাজারে 70, মানে হাট শুরুর বাজার।
৭৪। হ্যাঁ,
আর শেষে তাহলে কি দাম কমে গেছে?
দাম কমে গেছে
গরুপতি কত টাকা করে কমছে?
৫-৬ হাজার করে।
5,000 করে কমে গেছে। দেখছেন পাটি কম। আর এই দুটো আপনাদেরই ভাই? ও আচ্ছা, এই দুটো কত চাচ্ছেন? 1,08,000। এই দুটা কত হলে দেওয়া যাবে?
ভাই এগুলা 101 বলে, 1000 বলে, 1 লাখ।
এক বলে। আর কত হলে দিবেন?
এগুলা চারের নিচে দেওয়া যাবে না, 1,04,000।
4-এর নিচে দেওয়া যাবে না, মানে 1,04,000। তাহলে কেউ যদি চায় এই দুটাও নিতে পারবে।
এই দুটাও নিতে পারবে।
1,04,000।
আরে কই আসনি?
ভাই এ ওক দেখ কইয়া বলে মিয়া করে আইসা কুড়ু মাইছে বাইরে 1 কেজি গোস্ত নিমে জানোয়ার।
এটার দাম কত চাচা?
দাম 65।
65। কত বলে কাস্টমারে?
60 ভাঙি যাবো,
60 ভাঙতে বলে। কেমন বেচা কেনার লেস রেট? কত হলে দিবেন?
মানে 60 ভাঙে দিব না।
60 ভাঙে দিবে না, 60,000 হলে দিবে।
এ কত দিব? খালি দাম, খালি মানুষ আয় তুই এখন কত দেবো?
60,000 হলে এটা বিক্রি হবে। তো চাচা আজকে কেমন বাজার গেল?
বাজার আজকে কম।
কম। শুরুতে কত দাম বলছিল এটা?
হ্যাঁ এটা ভাঙ্গি দাম কত?
হ্যাঁ, শুরুতে কত বলছিল?
58 58।
একই দাম 58।
ভাই কি কিনলেন না বিক্রি করেছেন?
ও ভাই, এটা দান করে দেবো।
দাম করছে?
দান করে দেবো।
কত কত?
65 যাই দিবি তাকে দান করে।
65 যাই দেবে তাকে দান করে দিবেন। দেখছেন এটা 65,000 হলে বিক্রি করতে চাই। সর্বশেষ 65,000। কি ভাইয়া হয় নাই, আটকে গেছে?
না ভাই,
কত পর্যন্ত পাইছেন?
এই 80 বলে, 80 ভাঙতে বলে কেউ।
80। আর কত চাইছেন লাস্ট?
85,000।
85। 80 পর্যন্ত বলছে, সর্বশেষ 85,000 টাকা যাচ্ছে এটা। সাইজটা কিন্তু বেশ সুন্দর। এটাই শেষ, আর কমবে না? ঠিক আছে। আচ্ছা, আপনার 85 লাস্ট।
ভাই আর কমা যাবে না ভাই। হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বার আছে?
মোবাইল নাম্বার আছে, অনলাইন না।
মুখস্থ নাই? আচ্ছা থাক, ঠিক আছে। তো দর্শক শ্রোতা, আমরা একটু শেষ সময় আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।